আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মাটি ও কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আমি আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা হলো বোরন সার, 4G বোরন, 17% বোরন। তো যারা বেসিক্যালি ছাদ বাগান করতে ইচ্ছুক এবং ছাদ বাগান করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি অনেক অধিক কার্যকর। কারণ আমরা আসলে যারা ছাদ বাগান করি তাদের ছাদের জন্য আসলে মাটি কম পড়ে থাকে। তো আমরা আসলে গাছের খাবার এবং যে পরিমাণ মাটি থাকে সেই মাটির খাবার যদি আমরা প্রয়োগ বিধি অনুযায়ী না দিতে পারি, সেক্ষেত্রে আমরা কখনো কাঙ্ক্ষিত ফসল অর্জন করতে পারবো না, ফলাফল নিতে পারবো না। তো আমাদের আগে জানতে হবে যে আমাদের বোরনজনিত অভাবের লক্ষণে কী কী ধরনের সমস্যা হতে পারে। প্রথমত যে সমস্যাগুলো হবে, পাতা খর্বাকার হয়ে যাবে, কুকড়ানো হয়ে যাবে এবং গাছ নিতেই পড়বে। দ্বিতীয়ত হলো কাণ্ড এবং বোটা ফেটে যাবে। তৃতীয়ত হলো গাছের কচি পাতার বৃদ্ধিতে ব্যাহত ঘটবে, শিকড়ের বৃদ্ধিতে ব্যাহত ঘটবে, ফলের এবং ফুলের পরাগায়ন বৃদ্ধিতে ব্যাহত ঘটবে। বিভিন্ন ধরনের শাকসবজি যেমন আলু, টমেটো এগুলোতে লাল ধরনের বিভিন্ন দাগ পড়ে যাবে। বোরনের অভাবজনিত প্রধান যে লক্ষণটি হলো গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ব্যাহত হবে, আর এই জন্য উদ্ভিদের বন্ধ্যত্ব দেখা দেবে। আর উদ্ভিদের বন্ধ্যত্ব দেখা দেওয়ার কারণে বীজের পরিমাণ কমে যাবে এবং ফসলের ঘাটতি হবে। তো সেজন্য আমরা বোরন সারটি ব্যবহার করব। যারা যারা ছাদ বাগান করতে ইচ্ছুক তারা অবশ্যই ছাদ বাগানের জন্য বোরন সারটি ব্যবহার করবেন। 4G বোরন, 17% বোরন। আশা করি এটি ব্যবহার করলে আপনার ভালো কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবেন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা আপডেট নিউজ দেখতে পারবেন। ধন্যবাদ।